আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি চকবাজারে। আর চকবাজারে একটি খেলনার দোকানে চলে আসছি। এখানে হচ্ছে যারা খেলনা কিনতে চান বা খেলনা নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য হচ্ছে মূলত আজকের এই ভিডিওটি। তো আমার সামনে দেখেন কত ধরনের খেলনা রয়েছে, আর এই পাশেও দেখেন কত প্রচুর পরিমাণে কিন্তু খেলনার আইটেম রয়েছে। আর এই হচ্ছে চকবাজারের গেট। পাশাপাশি আমি কিছু খেলনা দেখাই আপনাদের। দেখেন কত আইটেম খেলনা, প্রচুর পরিমাণে খেলনার আইটেম রয়েছে এইদিকে থেকে শুরু করে। আর চকবাজারে কিন্তু এরকম অনেক দোকান রয়ে পেয়ে যাবেন আপনারা। যদি খেলনা কিনতে চান ব্যবসা বাণিজ্য করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই দোকানটিতে সরাসরি চলে আসতে পারেন। তো এখানে এই যে দেখেন, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে হচ্ছে ছয় পিস আইটেম রয়েছে। ভাই এগুলা মানে কেমন দামে সেল করেন আপনারা?
এগুলো সাতশো বিশ টাকা ডর্জন, ষাট টাকা প্রতি পিস।
প্রতি পিস ষাট টাকা, সাতশো বিশ টাকার ডজন পড়বে। হ্যাঁ, তো এইগুলো কিন্তু খুবই লাভজনক ব্যবসা যারা এই ধরনের
এগুলো আবার আবার এগুলো লাইট জ্বলে,
লাইট জ্বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এগুলো কিন্তু একটু এক্সক্লুসিভ, দেখেন লাইট জ্বলে।
লাইট জ্বলে,
পাশাপাশি আরো রয়েছে
এটাও লাইট জ্বলবে, এটাও লাইট জ্বলবে,
এই যে এটা না, এই যে এই বলগুলো কিন্তু লাইট জ্বলে। এইগুলো কিভাবে জ্বলে লাইট? এই যে দেখেন, ওয়াও, এই যে বাউন্স করলে লাইট জ্বলে। দেখেন এগুলো কত করে?
একই দাম এগুলো, ষাট টাকা।
একই দাম না? আচ্ছা দেখেন এইগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ। এই যে একটা আইটেম আপনার দেখাচ্ছি, পাশাপাশি এখানে আমি দেখাচ্ছি এগুলো কি ফুটবল?
হ্যাঁ, বল জাতীয় বল পাম্পার দিয়ে ফুলানো হয়।
বল জাতীয়, বাম্পার দিয়ে ফুলানো হয়। এগুলো হচ্ছে বল জাতীয়, বল জাতীয় বাম্পার দিয়ে ফুলানো হয়।
হ্যাঁ, যাও না তিনশো
এগুলো আপনারা নিতে পারেন। পাশাপাশি যে কালারফুল রয়েছে, এই যে এখানে কালারফুল, এগুলো এগুলো কিন্তু নিতে পারেন আপনারা যদি কালারফুল নিতে চান। আরো খেলনা আইটেম রয়েছে। আচ্ছা, আরো অনেক আইটেম রয়েছে, আমি একটু একটি একটি করে দেখাই। এই যে একটি আইটেম রয়েছে, এই যে দেখেন এই একটা আইটেম, তারপরে এই একটা আইটেম, এই যে গাড়ি আইটেম রয়েছে।
রিং চুরি আছে, রিং
এই যে গাড়ি, যদি গাড়ি কিনতে চান এই যে গাড়ি নিতে পারবেন। তারপরে কোনগুলো ভাই?
রিং চুরি আছে, রিং
এই যে রিং চুরি, রিং চুরি, যে ও এটা ভিতরে, সরি ভিতরে, এই যে এই যে এই যে দেখেন রিং চুরি। হ্যাঁ, এইভাবে এগুলো ডজন কত করে?
এগুলো ডর্জন হাজার আশি, নব্বই টাকা প্যাকেট, পাইকারি রেট নব্বই টাকা প্যাকেট।
হাজার আশি নব্বই টাকা প্যাকেট, হাজার আশি। আর কি কি আইটেম রয়েছে? এই যে সাপ রয়েছে, এগুলো কি সাপ না?
হুম হুম চারশো আশি টাকা ডর্জন।
সাপ রয়েছে, দেখেন সাপ রয়েছে।
আছে
এই যে এই যে দেখেন আরো অনেক ধরনের আইটেম রয়েছে। আমি খেলনার আইটেমগুলো দেখাই। তারপরে এই যে খেলনার আইটেম রয়েছে, এই যে এই এইগুলো চার পিস, এই যে দেখেন এই একটা রয়েছে।
চার পিস,
তারপরে এই যে একটি খেলনার আইটেম রয়েছে, ওয়াও, এই যে একটি খেলনার আইটেম সুন্দর। তারপরে এই যে এইখানে রয়েছে গাড়ি, বড় বড় গাড়ি রয়েছে। এই যে দেখেন এই যে গাড়ি, এইগুলো বাইক, দেখেন সুন্দর সুন্দর বাইক রয়েছে।
এই ধরনের বাইকগুলো কত করে ভাইয়া প্রাইস পড়ে? এগুলো
এগুলো পাইকারি আমাদের এখানে সত্তর টাকা রেট।
সত্তর টাকা রেট, কিন্তু বাইরে থেকে কিনতে গেলে দেড়শো দুইশো টাকা কিন্তু আপনার পড়ে যাবে।
হুম, এটা তো নেবি
হ্যাঁ, তারপরে এই যে গাড়ি, এই যে গাড়ি দেখেন, এই যে এই গাড়িগুলো কিন্তু আপনারা অনায়াসে কিনতে পারবেন। তারপরে টেনিস বল, এই যে বল রয়েছে টেনিস বল। তারপরে এই যে এইখানে দেখেন, আমি একটু দেখিয়ে দিই, এই যে পুতুল রয়েছে সিঙ্গেল। যদি এই পুতুলগুলো কিনতে চান তাহলে এই পুতুলগুলো, এই যে এখানে শব্দ হচ্ছে, পুতুলগুলো নিতে পারেন। এগুলো কি সিঙ্গেল না ডজন ভাইয়া?
ডর্জন হিসাব।
ডজন হিসাব। তারপরে এই যে এইখানে কিন্তু আরো খেলনার গাড়ি রয়েছে। এখানে কিন্তু খেলনার প্লাস্টিকের গাড়ি আইটেম প্রচুর পরিমাণে আইটেম রয়েছে। এই যে দেখেন এখানে আরো রয়েছে, তারপর অনেক ধরনের আইটেম রয়েছে। এদিকে আরো কিছু আইটেম রয়েছে, আমি দেখাই। এই যে এগুলো কত করে প্যাকেট ভাই? পঁচাশি টাকা। এই যে পঁচাশি টাকা দেখেন, এগুলো কিন্তু হ্যাঁ বাইরে থেকে কিনতে গেলে কিন্তু আরো দাম বেশি পড়বে। পাশাপাশি এই যে আরেকটা আইটেম ঢোল, এই যে ঢোল দেখেন, এইগুলো খুব খুব ভাই এগুলো প্রায় পঁচাত্তর টাকা। এই যে পঁচাত্তর টাকায়, মাত্র পঁচাত্তর টাকা আপনারা ঢোল পেয়ে যাবেন। এই ও এই যে উপরে দেখেন খেলনার কিন্তু সেট রয়েছে, এইখানে কত সুন্দর সুন্দর খেলনার সেট রয়েছে। এই যে তারপরে এই যে বাচ্চাদের খেলনার সেট রয়েছে, এখানে আরো অনেক আইটেম রয়েছে। তারপরে এই যে এখানেও রয়েছে বল, তারপরে এই যে এখানে সাদা সাদা খেলনার সেট রয়েছে। আমি এদিক দিয়ে দেখিয়ে দিই, এই যে এখানে দেখেন খেলনার এই যে আরো আইটেম রয়েছে। এই যে এখানে এই যে আইটেমগুলো, ছুরি, তারপরে এই যে পিস্তলের আইটেম, এই যে এই যে এই যে দেখেন একটা আইটেম রয়েছে। এইখানে কিন্তু প্রচুর পরিমাণে খেলনার আইটেম রয়েছে। ভাই এটি একটু দেখাবেন, এই যে বোর্ড বোর্ড এই যে বোর্ড, বাচ্চারা কিন্তু এই ধরনের বোর্ড অনেক লাইক করে থাকে খেলাধুলার জন্য। হ্যাঁ, এগুলো কত করবে?
এটা ম্যাজিক। এটা হলো যে আপনার একশো বিশ টাকা পাইকারি, এটাও একই দাম।
একশো বিশ টাকা। এই যে পাই এক, এটি পেন্টিং বোর্ড না, লেখা যায়, এই যে মুছে যাবে।
হুম, এটা ওই যে আপনার লেখা মুছে যাবে এখানে।
এই যে দেখেন পেন্টিং, এইগুলো কিন্তু সবই পাইকারি। আর চকবাজার তো পাইকারি আপনারা জানেন। এই যে খেলনা, এই যে এটা, এই যে দেখেন খেলনার জন্য এইটা। তারপরে এই যে এখানে গাড়ি রয়েছে, তারপরে আরো অনেক ধরনের খেলনা রয়েছে, মাস্কের আইটেম রয়েছে, যে দেখাচ্ছি মাস্কের আইটেম, এই যে মাস্কের আইটেম রয়েছে।
মাছের আইটেম।
তারপরে হচ্ছে এই যে সাদা বল রয়েছে, তারপরে এই যে একটা হারমোনিয়ামের টাইপের এগুলো রয়েছে, এই যে দেখেন মিউজিক্যাল। এগুলো যদি আপনারা নিতে চান তা নিতে পারবেন। আর ওই পিসে দেখেন বড় বড় পিস্তল থেকে শুরু করে এইখানে মানে কত ধরনের হাজার হাজার খেলনার কিন্তু আইটেম রয়েছে। আরও খেলনার আইটেম ভাই আমাদেরকে একটু দেখাবে। এই যে এই যে দেখেন ঢোল, এই যে এই যে এই একটা আইটেম দেখাচ্ছি। খেলনা যারা নিতে চান, এই যে দেখেন চাবি সিস্টেম, হ্যাঁ ওয়াও, চাবি সিস্টেম এই যে একটা রয়েছে আইটেম রয়েছে, ওয়াও।
এগুলো কত করে?
এগুলো দাম কমই, আমাদের ছয়শো টাকা ডজন।
কম, ছয়শো টাকা ডজন, আপনার বারো পিস ছয়শো টাকা। তারপরে সবচেয়ে বেটার হয় আপনারা যদি সরাসরি এসে জিজ্ঞেস করেন, সেটা হচ্ছে সবচেয়ে বেটার। আরও যে আপনার ট্রেন রয়েছে, এক্সপ্রেস ট্রেন, এই যে দেখেন এক্সপ্রেস ট্রেন রয়েছে, খুবই সুন্দর। বাচ্চাদের যদি আপনারা গিফট আইটেম দিতে চান, এই ধরনের গিফট আইটেম কিন্তু দিতে পারেন। বড় ট্রেন, এই যে দেখেন বুলেট বড় ট্রেন, এই ট্রেনগুলো দেখতে পারেন, খুবই সুন্দর, খুবই সুন্দর আইটেম দেখেন। ও এই যে দেখেন, এই যে প্লেন রয়েছে রিমোট কন্ট্রোল সহ, এইগুলো হেলিকপ্টার রিমোট কন্ট্রোল সহ।
রিমোট হলো এটা রিমোট,
এই যে দেখেন ভাই, এইগুলো প্রাইসটা কেমন পড়বে?
এগুলো দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা হলে কিন্তু কিনতে পারবেন। আর এইগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে আরো কিন্তু চারশো পাঁচশো টাকা পড়ে যাবে আপনাদের। হ্যাঁ, যেহেতু পাইকারি ভিডিও, ভিডিওটা সবাই অবশ্যই না টেনে দেখা ট্রাই করবেন। আর যে মোবাইল রয়েছে, এই যে দেখেন মোবাইল রয়েছে, এই যে এই যে মোবাইল আইফোন রয়েছে। তো এখানে অনেক ধরনের আইটেম রয়েছে, এই যে খেলনা। আচ্ছা, এই যে ভাই, এই এইখানেও তো অনেক খেলনা দেখতে পাচ্ছি। এই যে এগুলো কি পাখি?
এগুলো যে হাতির বাচ্চারা হাতে নিয়ে মাথায় শিং আছে, শিং লাগাই এগুলো
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন বক্স, আচ্ছা মাথায় শিং লাগানো যাবে। এই যে দেখেন, এই যে এগুলো লাইট জ্বলে না, এই যে এগুলো বিশেষ করে মেলাতে দেখা যায় এগুলো।
লাইট জ্বলবে। হম হুম
এগুলো কত করে ডজন?
এটা হলো আপনার প্যাকেট নব্বই টাকা,
নব্বই টাকা প্যাকেট। আর এগুলো প্যাকেট দুইশো তিরিশ।
এটা হলো দুইশো তিরিশ।
আর এই যে এইটা হচ্ছে উপরে উঠায়, এগুলো মেলাতে আপনারা কিন্তু মানে সবাই এটার সাথে পরিচিত।
এটা স্কার্ট উপরে উঠে অনেক,
এইগুলো কতগুলো থাকে?
এগুলা পঁচিশ পিস টাকা, আড়াইশো টাকা।
পঁচিশ পিস আড়াই। এই যে দেখেন, এটা হচ্ছে ক্যামেরা, এই যে দেখেন ক্যামেরার, এই যে দেখেন এখানে এক ডজন রয়েছে।
ক্যামেরা
এই এইটা কি ভাইয়া?
প্লাস্টিকের এটা বেলুন বাস, এগুলো বৈশাখের মধ্যে এগুলো।
বেলুন বাসি। আচ্ছা, বৈশাখের ভিতরে। এই যে তারপরে এখানে আরো আইটেম। আর এই যে এখানে
এগুলো হলো ব্লক, ব্লক সিটগুলো,
ব্লক, আচ্ছা আচ্ছা। তারপরে এই যে এখানে আরো কিছু আইটেম রয়েছে। তারপরে এই যে মেলার আরো বাঁশি দেখাচ্ছে আপনাদেরকে, এই যে দেখেন
এগুলো বাচ্চাদের
ঝুনঝুনি, এই যে ঝুনঝুনি, বাচ্চাদের ঝুনঝুনি আইটেম। মানে পাইকারি দামে যারা খেলনার আইটেমগুলো নিতে চান তারা কিন্তু এখানটার।
আমাদের পাইকারি।
আর পিছে আপনারা দেখেন কত আইটেম, এখান তো সব দেখানো যাবে না, আমি দেখাই।
গিটার আছে, গিটার বাজানো
তারপরে এই যে দেখেন গিটার আছে, পিছনে তার পিস্তল রয়েছে, আপনারা দেখেন এই যে পিস্তল রয়েছে। তারপরে উপরে গাড়ি, এই যে গাড়ি রয়েছে, এই যে দেখেন কত বড় বড় গাড়ি রয়েছে, অনেক ধরনের গাড়ি, খেলনা, প্রচুর প্লাস্টিকের গাড়ি, খেলনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের আইটেম রয়েছে।
এই বড় গাড়িগুলো,
এই যে দেখেন এখানে ওই যে একটা আইটেম রয়েছে, এই যে দেখেন খুবই সুন্দর একটা মাথার ব্যান্ড গুলো রয়েছে বাচ্চাদের, এই যে আইটেম।
এটা মাথায় ব্যান্ড, মাথায় দেয়
তারপরে এই যে ছাতার আইটেম,
লাইট জ্বলবে। এটা একটা বাঁশি বাঁশি মুখে বাঁশি
লাইট জ্বলবে, মুখে নেওয়া বাজানো যাবে। এই যে দেখেন, এই যে এই যে একটা আইটেম, খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর সুন্দর আইটেম। তারপরে এই যে এখানে দেখেন এক্সক্লুসিভ কিছু কালেকশন রয়েছে, আচ্ছা, এই যে তীর, এই যে দেখেন বাচ্চারা এগুলো, এই যে দেখেন তীর আইটেম, এগুলো নিতে পারেন।
তীর আইটেম আছে, তীর
এগুলো কিন্তু আপনার শোরুম অনেক দাম। এগুলো কত করে?
এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে পড়বে। তো এই যে এখানে দেখেন একটি সুন্দর খেলনা রয়েছে, আইসক্রিমের গাড়ি।
এটা ছোট আইসক্রিমের গাড়ি বলে এটাকে।
দেখেন আইসক্রিমের গাড়ি, হ্যাঁ,
আর এটা যেটা আছে একটা, এটা দেখেন, এটা ফল কাটার সেট,
ফল কাটার ঝুড়ি আর কি। এই যে দেখেন ফল থাকবে আর এটা ঝুড়ি আর কি, ফল কাটা।
এগুলো দাম বেশি। হ্যাঁ, এটা ফল কাটানো যায়, মাঝখানে কাটা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফল কাটার ঝুড়ি। আর এই যে রেলগাড়ি, চার পিসের একটি গাড়ি রয়েছে।
এই একটা গাড়ি আছে চার পিসের।
আর এইখানে দেখেন আরো অনেক ধরনের খেলনা রয়েছে, হ্যাঁ, প্রচুর আইটেম। আর দোকানটা আমি একটু দেখিয়ে দিই, প্রচুর আইটেম রয়েছে, খেলনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।